আপনাদের দেখাবো সেলাই মেশিনের স্ট্যান্ড কীভাবে সেটিং করতে হয়। এখানে পাঁচটি পার্ট আছে, এই পাঁচটি পার্টের মধ্যে কোনটি আগে কোনটি পরে লাগাতে হয় তা দেখাবো। প্রথমে এই পার্টটি প্রথমে আগে আগে লাগাতে হবে। এখানে এই ছিদ্রের মাঝে এই হচ্ছে আপনার সেটিং। এই সেটিংয়ের মাধ্যমে এটি কীভাবে সেটিং করতে হয় তা দেখাবো। প্রথমে এ ধরনের তিনটে চৌকা নাট আছে, এই চৌকা নাট আগে এই পাদানির আগে সেট করে দেখাবো। প্রথমে এইভাবে ঢুকিয়ে এরপরে এখানে যে মুহুরি আছে, এই মুহুরিটি এবার ফুল টাইট দিতে হবে যাতে এটি খুলে না আসে। এটি লাগানোর পরে ভালো করে লক্ষ্য করুন। এরপরে পাদানির যে এখানে ছিদ্র আছে, এই ছিদ্রটি এই নাটের ভিতরে ঢুকে দিতে হবে। এভাবে এভাবে ঢুকিয়ে এই পাশে যে নাট আছে, এখানে যে নাট, এই নাটটি আগে লাগিয়ে নিতে হবে। দুই পাশ থেকে আগে সমানে লাগিয়ে নিয়ে টাইট দিতে হবে। এটি আরেকটি জিনিস খেয়াল রাখতে হবে যাতে এটি অতিরিক্তভাবে না আটকে যায়, আবার বেশি লুজ যাতে না থাকে। এটি এভাবে জাকি দিয়ে দেখবেন যে অতিরিক্ত লুজ না টাইট। যদি বেশি লুজ হয় তাহলে সমস্যা, আবার বেশি টাইট হলেও সমস্যা। এর জন্য পরিমাণ মতো টাইট রেখে এই মোহরিটি ফুল টাইট দিতে হবে। এটি হয়ে গেল। এই লেখাটি আপনি আপনার দিকে রাখতে হবে, সামনের দিকে। আর এটি সেট করার পরে এই পাশে দুটি নাট এবং এই পাশে দুটি নাট নাট এ হচ্ছে আপনার সাইড বাতা। এটি আগে লাগিয়ে নিব বাম পাশ থেকে। এ হচ্ছে আপনার চুকা, এটি আপনার এখানে কোনো মোহরি থাকবে না, এটি বডির সাথে থাকবে। ব্যাস, এটি আড়াইশোতে নাট। এই নাটটির মাধ্যমে আপনারা সেটিং করে নিতে পারেন। এ পাশে একটি, উপরে একটি এবং একটি এই নাটটি আরেকটি এর নিচে থাকবে। এখানে দুটি ছিদ্র আছে, উপরে এবং নিচে একটি, উপরে দুটি। এই দুটির মাঝে উপরেরটি যদি এখানে দেন এই কাঁচের ছিদ্রে, ভালো করে লক্ষ্য করুন, এই কাঁচের ছিদ্রে যদি এটা এখানে দেন তাহলে এখানে পায়ে বেজে পড়বে, তখন মেশিনটা চালাতে সমস্যা হবে। এর জন্য এই ছিদ্রটি না দিয়ে এই পিছনের যে ছিদ্র আছে এই ছিদ্রটিতে লাগাতে হবে। এভাবে হাতের টাইটে টাইট দিয়ে নেবেন। প্রথমে এই দুই দুই পাশের নাটটি হালকা একটু লুজ রাখবেন। যদি আগে এই সাইড পাটা টাইট দেন তাহলে জোয়ার হয়ে যাবে। এর জন্য হালকা একটু লুজ রেখে এখন এই পাশের বাতাটি, খারাপ বাতা বলে এটি, এটি লাগিয়ে নিব। এটি সেম দুই পাশের নাটগুলি হালকা একটু লুজ রাখবেন। প্রথমে হাতে টাইট দিবেন, এরপরে টেবিল লাগানোর পরে এই সাইড পাতার নাট ফুল টাইট দিবেন। এখন এখানে সাধারণত এই চাকাটি থাকবে, এই চাকা চাকাটি এভাবে ঢুকে দিতে হবে। এভাবে ঢুকিয়ে এই পাশে যে আপনার ছিদ্র আছে এখানে, এই ছিদ্রের মাঝে এই চুকা নাটটি লাগাতে হবে। এই চুকা নাট সাধারণত পাদানি দুটি আর চাকার একটি, তিনটি নাট থাকে। আর এগুলো চুকা নাট না, এমনি চিকুন নাট, আড়াইশোতে নাট। এটু খেয়াল রাখতে হবে যাতে এভাবে অতিরিক্ত নড়াচড়া যাতে না করে, আবার বেশি লুজও যাতে না থাকে, টাইটও যাতে না হয়। এটি বা আমি বারবার বলছি, এটি এইভাবে নড়াচড়া নাড়াতে দেখবেন যে অতিরিক্ত লুজ না, যদি লুজ হয় তাহলে এটি টাইট দিয়ে দেবেন এই নাটটি, আর যদি বেশি আটকে যায় তাহলে একটু লুজ দেবেন। টাইট হলে লুজ, আর লুজ হলে একটু টাইট দিতে হবে। এরপরে এখানে যে মোহরিটা আছে এই মোহরিটি সেলাই রেঞ্জ দিয়ে টাইট দিতে হবে। এটি হালকা করে আরও একটু প্যাচ দিতে হবে যাতে এটি লুজ না না থাকে। এভাবে চালিয়ে দেখবেন। এরপরে এই মোহরিটি ফুল টাইট দিতে হবে সেলাই রেঞ্জ দিয়ে। এই ধরনের সেলাই রেঞ্জ দিয়ে আপনার এটি টাইট দেবে, এটি ফুল টাইট দিতে হবে। দেখুন এটি সেটিং হয়ে গেল। এরপরে এই বাইরের সাইডে এখানে একটি রড থাকবে, টানা রড, এই পাদানির সাথে। এই হচ্ছে এখানকার টানা রড।
খালি সত্যি না লেলে না
এই রডটি আপনার এখানে লক্ষ্য করুন, এখানে একটি মুহুরি আছে। এটি যাতে এভাবে ডগর ডগর করে শব্দ করে না করে, এর জন্য এই মুহুরি এখানে যে প্যাচ আছে এই প্যাচটি এভাবে হালকা করে খাওয়াই দিবেন। আবার এইভাবে লক্ষ্য রাখতে হবে এভাবে যাতে মুভ করে, এটা যদি মুভ না করে তাহলে এখান থেকে ভেঙে যাবে। এখন এই রডটি আগে লাগিয়ে নিব। এভাবে এখানে যে ছিদ্র আছে এই ছিদ্রের মাঝে এভাবে ঢুকে দিতে হবে। ঢুকে দিয়ে এটি যতটুকু প্যাচ ঢুকে ভিতরে ততটুকু প্যাচ খাওয়াই দিতে হবে। প্লাস দিয়ে এভাবে যতটুকু পরিমাণ ভিতর ঢুকে খাওয়াই দিতে হবে। এরপরে এখানে যে মুহুরি আছে এই মুহুরিটি আপনার টাইট দিয়ে নেবেন যাতে এটি বেরিয়ে না আসে।
হ্যাঁ হ্যাঁ না দেখে তো ব্যস্ত নেই মাল কি করে আছে না মাল
এখানে লক্ষ্য করুন, এই পাদানি সাথে যে টানাটা আছে দেখুন, এই হচ্ছে আপনার বেরিং সেট। এটি এখান থেকে এখানে যে ছিদ্র দূরত্ব আছে, যদি এভাবে টান দিয়ে এটি এই পাদানির সাথে এটি লাগাই দেন তাহলে কয়দিনে এই বল পড়ে যাবে। এর জন্য এটি সোজা ব্যারিংয়ে যাতে চার না বাজে এর জন্য প্লাস দিয়ে এখানে ধরে এভাবে হালকা পরিমাণ এখানে বাঁকা করে দিবেন যাতে এখানে চার না বাজে। এরপর এভাবে ঢুকিয়ে নিচ থেকে এই মুহুরিটি এভাবে আটকে দিবেন। এটি যখন লাগানো শেষ হয়ে যায় হওয়ার পরে এই সেলাই নিচের থেকে এইভাবে শক্ত করে টাইট দিতে হবে যাতে এটি শব্দ না আসে, খুলে না যায়। এরপরে দেখুন এখানে একটু চার বাজছে, এই এই ক্ষেত্রে এভাবে হালকা করে এখানে বাঁকা করে দেবেন। দেখুন এখন ইজিলি সেটিং হয়েছে। এভাবে আপনারা যে কোনো সেলাই মেশিন স্ট্যান্ড সেট করে নিতে পারেন। এগুলো সেট করা এই নিচের এই সেটিংটি সেট করার পরে এরপর টেবিলটি লাগাতে হবে। এখানে যে আপনি এই চাকা আছে, এই চাকাটি আর উপরের মেশিনের চাকার যে গর্ত বা চাকা, এই চাকার ছিদ্রটি আর এটি সোজা রাখতে হবে। সোজা রেখে তারপরে এভাবে যাতায়াতের ধরে স্ক্রুমের নিচ দিয়ে স্ক্রু ঢুকে দিতে হবে। এভাবে আপনারা যে কোনো মেশিনের সেলাই মেশিন স্ট্যান্ড সেট করে নিতে পারেন। এ ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন এবং সেলাই মেশিন সম্পর্কে কোনো কিছু জানা থাকলে কমেন্ট করে জানাবেন।